অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি নির্মিতি অংশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভাব সম্প্রসারণ। যে ভাব সম্প্রসারণটা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বারবার এসেছে, সেটা হলো মঙ্গল করিবার শক্তি ধন, বিলাস ধন ধন নহে। এই ভাব সম্প্রসারণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য আহ্বান থাকলো এবং যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অন্যরকম বিদ্যাপীঠে বাংলা দ্বিতীয় পত্রের অসংখ্য ভাব সম্প্রসারণ সারাংশ দরখাস্ত দেওয়া হয়েছে এবং বহু নির্বাচনী প্রশ্ন ক্লাসও দেওয়া হচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক্লাসগুলি দেখার আহ্বান রেখে আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। মঙ্গল করিবার শক্তি ধন, বিলাস ধন নহে। মঙ্গল হলো কল্যাণ করা, কল্যাণ করে মানবতা ধর্ম, আর বিলাস হলো অহংকারের বিষয়। অহংকার মানুষকে পতনের দিকে নিয়ে যায়, বিলাসিতা অহংকারের সামিল। অতএব বিলাসিতা করা দুনিয়ার জন্য মঙ্গলজনক নয়, মানুষের মানবতার জন্য মঙ্গলজনক নয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভাব সম্প্রসারণটার মূল ভাব আমরা এইভাবে লিখেছি: মানুষের কল্যাণ ও মঙ্গল কর্ম ঐশ্বর্য দ্বারা সম্ভব। যে ঐশ্বর্য মানুষের মঙ্গল সাধনে ব্যর্থ সমর্থ, তাই প্রকৃত ধন, আর ব্যর্থ হলে সেটা প্রকৃত ধন হতে পারে না। বিলাসিতা ব্যয়িত অর্থ প্রকৃত ধন ধন নহে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা কি বলেছি? বিলাসিতা প্রকৃত ধন নহে। সম্প্রসারিত ভাবটা লক্ষ্য করো, জগতের যাবতীয় মঙ্গল কাজের নেপথ্যে রয়েছে অর্থ। অর্থ ছাড়া কোনো কাজই সম্পন্ন করা যায় না। আবার উপার্জিত অর্থ বিলাসের বন্যায় ভাসিয়ে দিয়ে তা দিয়ে সমাজ বা জগতের কোনো কল্যাণ সাধিত হয় না, ঠিক তেমনি বিপুল অর্থের পাহাড় শুধু ধনভাণ্ডার জমা রাখলেও সে অর্থ মূল্যহীন হয়ে পড়ে। কাজেই বিশেষ বিবেচনা করে উপার্জিত অর্থ ব্যয় করা উচিত। সঞ্চয় বা মিতব্যয়ী কোনোটার মাঝেই অর্থ বা ধন সম্পদের সামর্থ্য সার্থকতা নেই। সদ্ব্যবহারের মাঝেই রয়েছে এর পূর্ণ সার্থকতা। কৃপণতা বা বিলাসিতা দিয়ে অর্থের সদ্ব্যবহার হয় না। যে ধন সম্পদ দিয়ে সমাজের সাধারণ মানুষের কোনো উপকার হয় না, বা যে ধন সম্পদ দিয়ে বিলাসের বন্যা বা গা ভাসিয়ে শুধু খেয়াল চরিতার্থ করা হয়, সে ধন সম্পদ নিতান্তই মূল্যহীন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা কি বলেছি? কৃপণতা, বিলাসিতা দিয়ে অর্থের সদ্ব্যবহার করা যায় না। বিলাসিতা জীবনের সবকিছু নয়, আবার কৃপণতা ধন সম্পদের পাহাড় করে করে রাখাও জীবনের সবকিছু নয়।
মানব কল্যাণে ও সমাজের কল্যাণে সাধনের উদ্দেশ্যে অর্জিত অর্থই প্রকৃত সম্পদ। বিলাসিতা, অপব্যবহার, অপব্যয়ের উদ্দেশ্যে সঞ্চিত অর্থ প্রকৃত অর্থে ধন বলে বিবেচিত হয় নয়। মন্তব্য: যে অর্থ মানুষের কল্যাণে কর্মে ব্যয়িত হয় না, সে অর্থের কোনো সার্থকতা নেই। মানব কল্যাণ ব্যয়িত সম্পত্তি ধন। অর্থাৎ মূল কথা দাঁড়ালো যে সম্পদের সদ্ব্যবহার করা এবং যে সম্পদ ক্ষণস্থায়ী, এই ক্ষণস্থায়ী সম্পদের সদ্ব্যবহার করার মধ্যে দিয়ে মধ্যে দিয়ে জগতের কল্যাণ সাধিত হয়। আর বিলাসবহুল জীবন দিয়ে পাহাড় পাহাড় সমতুল্য সম্পদ দিয়ে কোনো লাভ নেই, যদি না সেটা সমাজের উপকারে আসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার কামনা করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম।